সবাইকে নমস্কার, আদাব। আমি এসছি দেখেন আজকে ডাটা চচ্চড়ি করব। এই দেখেন, এই ডাটাটা আমাদের পাশের বাড়ি থেকে নিয়ে এসছে আমার ভাস্তার বউ লাগিয়েছে। খুব সুন্দর ডাটাটা দেখতে এমন, কিন্তু খেতে কিন্তু খুব স্বাদ, আর সিদ্ধ হয়ে যায় তাড়াতাড়ি। তারপর সবচেয়ে বড় কথা, আমি সব কিছু সেদ্ধ করে নিই, কিন্তু নিব না এটা। এটা ও তারা নিজে হাতে লাগাইছে, কোনো ফরমালিন দেওয়া নাই, বিষ দেওয়া নাই, কিচ্ছু না। ডাটাটা খুব সুন্দর। আমার শাশুড়ি রান্না করতো, ঠিক ওইভাবে আমি রান্না করতেছি, আপনারা দেখেন। সয়াবিন তেল দিলাম, প্রথমে সয়াবিন তেল দিলাম। আগে তো আমি রান্না খুব একটা ভালো পারতাম না, আমার শাশুড়ি আমাকে শিখিয়েছে। আর ভাগ্যগুণও লাগে শাশুড়ি এবং স্বামী। আমার স্বামীও খুব ভালো, এখনও পর্যন্ত আমাকে ছায়ার মতো ধরে থাকে। এই যে পাঁচফোড়ন দিলাম, সে আমাকে ছায়ার মতো ধরে থাকে। আমি ভুল যেন না করি, সে সবসময় আমাকে সুন্দর সুন্দর কথা বলে। এই যে পাঁচফোড়নটা যেই ফুটে আসলো, আমি তখন এই ডাটাটা ছেড়ে দিলাম। শুধু ডাটাটাই করব। দেখুন খুব সুন্দর রান্না, খেতে ভালো লাগে। তারা নিজেরাই শাক বোনে, পাটা শাক করে, লাল শাক করে। শহরের মধ্যে কি সুন্দর ফরমালিন ছাড়া সবজি আমাকেও দেয়, সব সময় আমাকে দেয়। আর আমাকে তারা খুবই সম্মানও করে। লবণ দিলাম, হলুদ দিলাম, আর তেমন কিছু দিব না। একটু কষা হবে, ভাজা ভাজা হোক, তারপর একটু জল দেবো। কোনো এলাকায় এই ডাটাটাকে বলে কাটুয়া ডাটা, কিন্তু আসলে যে কি ডাটা জানি না।
ডাঁটাটা খুব সুন্দর সুসিদ্ধ হয়ে যায়। আমার ভাস্তার ভাস্তা বউ মিলে লাগাইছে, পাড়া প্রতিবেশী, কিন্তু আমরা একদম নিজেদের মতো। সব সময় ওদের বাসার সাথে আমাদের উঠা বসা, যা কিছু হয় আমাকে না দিয়ে তারা খায় না। এখন আমি জল দিব, জল দিয়ে ডাঁটাটাকে ঢেকে দিব। একটু মরিচের গুঁড়া দেব, একটু ঝাল ঝাল স্লাইট একটু খালি দিলাম। পাশাপাশি আমি কাঁচামরিচও দিব। কাঁচামরিচ না দিলে ভালো লাগে না, কাঁচা মরিচের একটা ফ্লেভার আছে। দেখবেন গরম ভাতে সর্ষের তেল একটা কাঁচামরিচ দিয়ে খাবেন, খুব মজা লাগবে। পাশে যদি একটা মাছ ভাজা থাকে, কিচ্ছু লাগে না। আমরা মাঝে মাঝে এভাবে খাই, ভালো লাগে মাছ ভাজা দিয়ে সর্ষের তেল, কাঁচা লঙ্কা, পেঁয়াজ দিয়ে মজা লাগে, খুব মজা লাগে, মজার একটা খাবার। এখন আমি এটাকে ঢেকে দেব, একটু সুসিদ্ধ হবে। 10 মিনিট পর এটা ওপেন করব আবার। দেখুন আমার রান্নাটা হয়ে আসছে, ডাঁটাটা সেদ্ধ হয়ে গেছে। এই দেখেন সেদ্ধ হয়ে গেছে। এখন আমি একটু আলু ভাপিয়ে রেখে নরম করে নিয়েছি। এখন এই আমি আলুটা দিব। দেওয়ার পরে একটু নাড়তে না নাড়তে এখন দিব সর্ষা বাটা। সর্ষা বেটে রেখেছি, দিব একটু রাঁধুনি গুঁড়া, দিলে তরকারিটা খেতে স্বাদ লাগে, সুন্দর একটা ফ্লেভার আসে। দেখুন রান্নাটা আমার হয়ে আসছে, খুব স্বাদ লাগে। এই ডাঁটাটা শুধু শুধু খেতেও ভালো লাগে, চাবাতেও ভালো লাগে, তারপরে ভাত পাতেও খেতে ভালো লাগে। এখন আমি একটু চালের গুঁড়া ছিটিয়ে দেব।
এখন আমি সরষার তেল দিব। রান্না শেষে সরষার তেল দিলে রান্নাটা খেতে স্বাদ লাগে। তারপরে কেউ যদি চিনি খেতে না চায় দিবে না, তবে এগুলা তরকারিতে একটু চিনি দিতে হয়, চিনি না দিলে স্বাদ লাগে না। কেউ যদি চিনি না খেতে চায় চিনিটা দিবে না, চিনি দিলে খেতে স্বাদ লাগে। দেখুন আমার রান্নাটা হয়ে আসছে, অনেক সুন্দর একটা রান্না। দেখুন এভাবে রান্না করবেন, বাসায় রান্না করবেন, দেখবেন খেতে খুব স্বাদ লাগে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ওকে।